দক্ষিণেশ্বর আড়িয়াদহ ফেরিঘাটের সন্নিকটে শ্রী শ্রী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা সাধন সেবাশ্রমে রাধাকৃষ্ণের যুগল বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা মহোৎসবে অনুষ্ঠিত হতে চলেছে মন্দির প্রাঙ্গণে অখিল ভারতীয় বিরাট সনাতন ধর্ম মহাসম্মেলন। কাঠিয়া বাবা চ্যারিটেবল ট্রাস্ট দক্ষিণেশ্বর আয়োজিত আট দিন ব্যাপী এই মহোৎসবের প্রধান আয়োজক অখিল ভারতীয় বৈষ্ণব চতুর সম্প্রদায় শ্রী মহন্ত শ্রী শ্রী একশো আট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ। বিবিধ আধ্যাত্মিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে একশো আট শ্রীমৎ ভাগবত মূল পাঠ, জ্ঞানযজ্ঞ, একশো আট কুন্তীয় শ্রী শ্রী গোপাল মহাযজ্ঞ, নবদিবসীয় হরিনাম সংকীর্তন, বৃন্দাবনীয় মহারাস লীলা সহ অন্যান্য অনুষ্ঠান চলবে। উক্ত অনুষ্ঠানে মুখ্য অতিথি রূপে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ দেশ বিদেশ থেকে আগত অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বদের। নয়ই অক্টোবর সাংবাদিক সম্মেলনে মন্দির প্রাঙ্গণ থেকে এমনটাই জনসমক্ষে জানালেন মন্দির প্রাঙ্গণে উপস্থিত শ্রী শ্রী একশো আট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ, কাঠিয়া বাবা চ্যারিটেবল ট্রাস্ট দক্ষিণেশ্বরের সম্পাদক দিলীপ পাল। সংস্থা থেকে আশা করা হচ্ছে দেশ বিদেশ থেকে হাজারো হাজারো ভক্তগণের সমাগম হবে এই অনুষ্ঠানে। আড়িয়াদহ থেকে সত্য চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
সনাতন ধর্মের প্রচার প্রসার কল্পে এবং বিশ্ব কল্যাণার্থে, জগৎ কল্যাণার্থে এই বিশাল অখিল ভারতীয় বিরাট সনাতন ধর্মের আয়োজন হচ্ছে। এই নূতন মন্দির নির্মাণ করেছি আমি। আমার ইচ্ছা কলকাতাবাসী, পশ্চিমবঙ্গবাসী এদের সকলেরই কল্যাণ হোক, মঙ্গল হোক। এই মহামহোৎসব দর্শন করলে, যেখানে ভারতবর্ষে বড় বড় সাধু সন্ত মহাপুরুষেরা আসছেন, একশো প্রায় আড়াইশো পণ্ডিত আসছেন এখানকার যাগযজ্ঞ করানোর জন্য, এবং অন্যান্য জায়গার থেকে অনেক সন্ত মহান্ত মহাপুরুষেরা সব আসছেন। তাদের দর্শন করলে সকলেরই কল্যাণ হবে। কলিহত জীব, বিষয়াসক্ত জীব, বিষয়ভোগী জীব, এদের কল্যাণের জন্য এই বিশাল আশ্রমে নির্মাণ করেছি এবং উৎসবের আয়োজন করছি আমি। এই জন্য আমার ইচ্ছা বিশেষ করে কলকাতাবাসী, পশ্চিমবঙ্গবাসী সকলেই এখানে উপস্থিত হোক আর সকলের দর্শন করে তৃপ্ত হোক, আনন্দিত হোক আর আত্মস্বরূপকে জানার চেষ্টা করুক। সনাতন ধর্মে ঋষি মহাপুরুষেরা আত্মবিশ্লেষণ ব্যাপারে অনেক কিছু বলে গিয়েছেন, কিন্তু প্র্যাকটিক্যালভাবে সেগুলো তো বলা হয়নি। এই যাগযজ্ঞ, যেমন যজ্ঞ করলে যজ্ঞেশ্বর মহাবিষ্ণুর কৃপা লাভ করা যায়, ভাগবত কথা বললে কৃষ্ণ কৃপা আস্বাদন করা যায়, তার আশীর্বাদ আস্বাদন করা যায়, যেটা মানব জীবনে সনাতনীদের একান্ত প্রয়োজন।
আর মন্দির, মঠ এইগুলি জীবের কল্যাণের জন্যই মহাপুরুষেরা করেছেন। যেমন বিবেকানন্দ, বেলুড় মঠ, এসি বেদান্ত সরস্বতী প্রভুপাদ, ইস্কন, এরা করেন কেন? জীবের কল্যাণের জন্য, জীবের মঙ্গলের জন্য, জীবে যেন সবসময় ভগবানের ধ্যান ধারণা করে আত্মকল্যাণ সাধন করতে পারে, এই কারণের জন্যই মঠ মন্দির মহাপুরুষেরা বানান। তা আমিও সেরকম ভগবত কৃপায় এই গঙ্গার সামনে একটা জমিন নিয়ে এই বিশাল আয়োজন করেছি জীবজগতের কল্যাণের জন্য। বলতে আমাদের রামদাস কাঠিয়া বাবাকে বোঝানো হয়। কাঠিয়া বলতে অনেকে বলে কঠোপনিষদ যারা পাঠ করেছেন তাদের কাঠিয়া বলা হয়, তা নয়। যারা কাঠের ল্যাঙটি পরে জঙ্গলে থাকেন, কোনো রকম কাপড় চোপড়ের ব্যবস্থা থাকে না, তো কাঠের ল্যাঙটি পরেই যারা কঠোর জঙ্গলে থেকে তপস্যা করেছেন তাদেরই কাঠিয়া বাবা বলা হয়। তো আমাদের মূল কাঠিয়া বাবা রামদাস কাঠিয়া বাবা। এরপরে অনেক ইতিহাস আছে, সংক্ষেপে বলছি। তো সেই পরম্পরাগত আমরাও কাঠিয়া বাবা। আমিও তিরিশ বছর কাঠের ল্যাঙটি পরেছিলাম। তারপরে নানা রকম আমেরিকাতে বহুবার আমি গিয়েছি। আমেরিকাতে আমার বিরাট আশ্রম আছে, লন্ডনে আমার বিরাট আশ্রম হচ্ছে, ভারতবর্ষের বহু জায়গায় প্রায় বাইশটি আশ্রম আমি বানিয়েছি সনাতন ধর্মের প্রচার প্রসার কল্পে। যখন আমরা প্লেনে চড়ি তখন নানা রকম অশান্তি করে কাঠের ল্যাঙটি নিয়ে, এই জন্যেই আমরা এখন কাপড়ের ল্যাঙটি পরি আর কাঠের ল্যাঙটি ত্যাগ করেছি। কিন্তু যারা কাঠের ল্যাঙটি পরে তাদেরই কাঠিয়া বলা হয়। এটা আমাদের পরম্পরাগত অনাদিকাল থেকে চলে আসছে আর কি। আর এরা কঠোর তপস্যা করেছেন, তাদেরই পরম্পরায় কাঠিয়া বাবা আশ্রম ইত্যাদি ইত্যাদি বলা হয় আর কি।
শ্রী রাধা সর্বেশ্বর বিজয়তে নিম্বার্ক মহামুনীন্দ্রায় নমঃ। বল কাঠিয়াবাজি মহারাজ কি জয় হো। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের কাঠিয়াওয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আগামী আঠাশে অক্টোবর থেকে পাঁচই নভেম্বর পর্যন্ত এক দিব্য কার্যক্রমের আয়োজন করা হয়েছে কলকাতা দক্ষিণেশ্বর কাঠিয়াওয়া সাধন সেবাশ্রম। এখানে ভারতবর্ষের সমস্ত বড় বড় মহাত্মাজন, সাধু সন্ত মহন্ত জগৎগুরুরা উপস্থিত থাকবেন। ট্রাস্টের পক্ষ থেকে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আহ্বান করা হয়েছে, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও আহ্বান করা হয়েছে, তারাও হয়তো তাদের সময় মতো আসবেন। আর এই দিব্য কার্যক্রমে আমরা ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত ওয়েস্টবেঙ্গলবাসীকে, সমস্ত কলকাতাবাসীকে আমন্ত্রণ জানাচ্ছি, তারা এই দিব্য কার্যক্রমে অংশগ্রহণ করুন আর নিজেদের জীবনকে ধন্য সার্থক করুন।